এবারে যেদিকে নজর রাখবো, সাংবাদিক বৈঠকে BJP, সরাসরি নজর রাখবো সেদিকে।
পোস্টমর্টেম করেছেন যে চিকিৎসকেরা, তারা বেঁকে বসায় শেষ পর্যন্ত পোস্টমর্টেম রিপোর্ট আপলোড হয়ে যাওয়ার পরে পুলিশ 11:45 নাগাদ তারা বাধ্য হয় এই খুন এবং ধর্ষণের ঘটনায় এফআইআর করতে। এর পরের প্রশ্ন, আপনারা জানেন যে সাদা তরল ওই অভয়ার শরীর থেকে সংগ্রহ করে রাখা হয়েছিল, সেটি কালেকশন হয় 9 তারিখ। Kolkata পুলিশের কাছে প্রশ্ন করতে চাই, কেন 3 দিন পর 12 তারিখ সেই স্যাম্পেল কালেক্ট করে ডিএনএ টেস্টের জন্য পাঠানো হলো? কেন এত তাড়া? যতই শীততাপ নিয়ন্ত্রিত ব্যবস্থায় এসব জিনিস সংরক্ষণ করা হয়, এইরকম একটি সংবেদনশীল ঘটনা, যে ঘটনা সারা দেশ আন্দোলিত হয়েছে, 3 দিন পর কেন সেই সিমেন্ট বা সেই সংক্রান্ত তরল পদার্থ ডিএনএ স্যাম্পলিং টেস্টের জন্য পাঠানো হয়? যদি তার আগে পাঠিয়ে থাকেন তাহলে Kolkata পুলিশ বলবেন। এই চারটি প্রশ্নের সঙ্গে সঙ্গে আমাদের সিবিআই এর কাছে দাবি যে আপনারা দেখুন, যে কথা আপনারা ইতিমধ্যেই আপনাদের প্রাথমিক রিপোর্টে সুপ্রিম কোর্টকে বলেছেন যে 5 দিন পর আপনারা তদন্তের ভার পেয়েছেন এবং ওই যে প্লেস সেমিনার হল, সেই সেমিনার হলের পিও অল্টার হয়ে গেছে, অর্থাৎ তার পরিস্থিতি বদলে গেছে, সবকিছু বদল করে দেওয়া হয়েছে। আমরা যা খবর পাচ্ছি, ওই মৃতদেহকে পাশে বসিয়ে রেখেই বেশ কিছু লোকজন ওই ঘরে বসে বৈঠক করেন যে কিভাবে এই ঘটনা ধামাচাপা দেওয়া হবে। বলে অজস্র লোকের ফুটপ্রিন্ট, অজস্র লোকের হাতের চিহ্ন অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট সেদিন ওই এলাকায় পড়ে থাকে। তাহলে যারা এই তদন্তকে এত ফুটপ্রিন্ট এবং এত আঙুলের ছাপ ইত্যাদি দিয়ে, তার চুল, তার এত লোক, 10 জন 12 জন লোক যদি ওই ঘরে বসে বৈঠক করেন, তাহলে তো তথ্য প্রমাণ লোপাট হয়েছে। যিনি খুন ধর্ষণ করেছেন, যিনি বা যারা, তার সঙ্গে যারা এই ঘটনা চাপা দেওয়ার জন্য এই পিওকে যারা অল্টার করে দিয়েছেন, আমাদের মতে তারাও সমানভাবে দোষী। ফলে যে চিকিৎসক হোক, তৃণমূলের চিকিৎসক নেতা হোক, আইনজীবী হোক, যারা গিয়ে সেদিন ওখানে বৈঠক করেছিলেন, তাদের সবার আগে তাদেরকে গ্রেপ্তার করে এই তথ্য প্রমাণ লোপাটের জন্য গ্রেপ্তার করা উচিত বলে আমরা দাবি করছি।
আরজিকর সংক্রান্ত তদন্ত নিয়ে এই প্রশ্নের সঙ্গে সঙ্গে আপনাদের আরো একটি বিষয়ে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটি হচ্ছে, দেখুন, সমাজ আন্দোলিত হয়েছে, স্কুল পড়ুয়ারা রাস্তায় নেমেছে। মুখ্যমন্ত্রী ডিআইদের মাধ্যমে নির্দেশিকা জারি করে বলছেন স্কুল পড়ুয়ারা রাস্তায় নামতে পারবে না, তারপরেও স্কুল পড়ুয়ারা নামছেন। তাই এবার মুখ্যমন্ত্রী ঘুষ দিয়ে স্কুল পড়ুয়াদের আন্দোলন বন্ধ করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। গত দুদিন তিন দিন ধরে চলছিল শিক্ষা দপ্তরের বিভিন্ন আধিকারিককে নিয়ে ভিডিও কনফারেন্স, আজও হয়েছে। সরকার আগামী 5ই সেপ্টেম্বর রাজ্যের 11-12-এর প্রায় 10-12 লক্ষ ছাত্রছাত্রীকে 10,000 টাকা ট্রান্সফারের সিদ্ধান্ত নিয়েছে। তরুণের স্বপ্ন বলে একটি প্রকল্পের মাধ্যমে এই 10,000 টাকা তাদের ট্রান্সফার করা হবে। অর্থাৎ 1000 থেকে 1200 কোটি টাকা ঘুষ স্কুল পড়ুয়াদের আগামী 5ই সেপ্টেম্বর দেওয়া হবে। তার জন্য জুলাই মাসে নোটিফিকেশন করা হয়েছিল, যে ছাত্রছাত্রীদের নাম চাওয়া হয়েছিল, কিন্তু সরকারের কোনো তাড়া ছিল না। আমরা শিক্ষা দপ্তরের মাধ্যমে যা জানতে পারছি যে পরে কখনো পুজোর পর ডিসেম্বর জানুয়ারি মাসে এই প্রকল্পে কি করা যায় সেটা দেখার কথা ভাবা হয়েছিল। কিন্তু আরজিকর কাণ্ডের পর তড়িঘড়ি নবান্ন থেকে নির্দেশ আসে যে ছাত্রদের এত আন্দোলন করছে তো 10,000 টাকা করে দিয়ে দাও। আগে এই তরুণের স্বপ্ন প্রকল্পে শুধুমাত্র ক্লাস 11-এর ছাত্রদের 10,000 টাকা দেওয়া হতো, বলা হতো ট্যাব কেনার জন্য দেওয়া হচ্ছে। কিন্তু 5 লক্ষ ট্যাব 5 বছরেও পশ্চিমবঙ্গে বিক্রি হয়নি। সারা দেশেও এক বছরে 10 লক্ষ 12 লক্ষ ট্যাব বিক্রি হয় না। বিশেষ করে যে দুটি 10,000 টাকায় ট্যাব পাওয়া যায় না কোনো ভালো সংস্থা, ভালো কোম্পানির, আর যে ট্যাব পাওয়া যায় সেই ট্যাব বছরে 10 লক্ষ ট্যাব ভারতবর্ষ এক বছরে বিক্রি হয় না। তো পশ্চিমবঙ্গ সরকার 10-12 লক্ষ 11 এবং 12, অর্থাৎ এবারে যারা 12-এর ছাত্র আরজিকর কাণ্ডের ফলে গতবার 11-এও 10,000 টাকা পেয়েছে, এবারও 10,000 টাকা গভর্নমেন্টের কাছ থেকে পেতে চলেছে। এবং এটা দেওয়ার কথা ছিল অনেক পরে, শুধুমাত্র 11-এর বাড়তি পাওনা 12-এর ছাত্রদের এবং 11 এবং 12-এর ছাত্রদের এবার 1000 কোটি টাকা বা 1000 থেকে 1200 কোটি টাকা তারা দিতে চলেছে। কিভাবে দেবে মেলা খেলার সরকার? আজই পশ্চিমবঙ্গ সরকার খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে বলছে যে তারা এজন্য 3000 কোটি টাকা 27শে অগাস্ট 3000 কোটি টাকা লোন নেবে। এই 3000 কোটি টাকা লোন নিয়ে তারা 5ই সেপ্টেম্বর 1000 থেকে 1200 কোটি টাকা ছাত্রছাত্রীদের ঘুষ দেবে এবং ঘুষ।